আসসালামু আলাইকুম, আশা করি আপুরা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের জন্য সুন্দর আরো কিছু জয়পুরি প্যাটেলস নিয়ে, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান এই জয়পুরি প্যাটেলসগুলো ইনশাল্লাহ আমরা দিব অফার প্রাইসে। তো চলুন এক এক করে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো আসছে। তো চলুন এক এক করে দেখাই। সবগুলোরই দুইটা তিনটা করে কালার হবে এই ড্রেসগুলোর। দেখেন এটার দুইটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা সুন্দর একটা ইয়েলো কালার, একটা সুন্দর একটা কি বলে এটাকে লাইট লেমন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন। দেখেন কত সুন্দর এই কালারটা মাশাআল্লাহ। এগুলো মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাআল্লাহ আগে পেয়ে যাবেন। এটা হলো বডিটা, দেখেন এটা প্যান্টের পিসটা দেখেন কি অসাধারণ কালারটা মাশাআল্লাহ, এত ভালো লাগবে এই ড্রেসটা পুরা। যারা নিবেন জলদি জলদি নিয়ে নিবেন আপুরা, স্টক কিন্তু খুবই লিমিটেড। আর আমরা দিব অফার প্রাইসে অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলস। দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় এবং কত চওড়া মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না। প্রাইসটাও বলে দিচ্ছি, সাথেই থাকুন। দেখেন তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইসে পাবেন মাত্র 1450 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। সুন্দর এই ইয়েলো কালারটা দেখেন, এগুলো মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক খুবই লিমিটেড আছে, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কি সুন্দর, এগুলো মিস করার মতো না পুরো। এত সুন্দর এই ড্রেসগুলো আমরাই দিচ্ছি আবার অফার প্রাইসে। দেখেন এটা হলো প্যান্টের পিস, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এগুলো একদম হিজাব করে পরবেন, এত সুন্দর এই ওড়নাগুলো, বিশাল বড় এবং অনেক চওড়া, একদম নামাজি ওড়না এগুলো মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম এই ড্রেসগুলোর, যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন এই ড্রেসের। অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান প্যাটেলস মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন। সুন্দর এই একটা ডিজাইন, এটারও দুইটা কালার দেখেন, দুটোটা কালারই সুন্দর, একটা অলিভ কালার, একটা সুন্দর রেড লাল মেরুন কালার মাশাআল্লাহ, দুটোটা কালারই অনেক সুন্দর। তো এগুলো স্টকে বেশি নাই, অল্প অল্প আছে, দুইটা একটা করে কালার এগুলোর। তো যার যেটা ভালো লাগে <coughs> জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ। এটা হলো বডিটা, এটা হলো প্যান্টের পিসটা, স্টেপের প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, এগুলো যখন মেক করবেন আপুরা, বানাবেন, আরো সুন্দর লাগবে এই ড্রেসগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া। আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন।
দেখেন এই কালারটাও কত সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত প্রিমিয়াম। দেখেন এগুলো অরিজিনাল জয়পুরি প্যাটেলস, মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর। এটা হলো প্যান্টের পিসটা। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস পাঠাই, কোনো অগ্রিম টাকা নেই না। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর এই ড্রেসগুলো। তো জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে যে কোনো একটা ড্রেস পছন্দ করে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এটা এই একটা ডিজাইন, এটা তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই অনেক সুন্দর। একটা একটা করে খুলে দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু সবাই ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আর সবাই আমাদের একটু সাপোর্ট করে যাবেন, একটা লাইক কমেন্ট করে যাবেন যে কেমন লাগতেছে ড্রেসগুলো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালার, ডিপ বেগুনির মধ্যে কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হলো প্যান্টের পিসটা, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো যখন বানাবেন আপুরা অনেক সুন্দর লাগবে। এই ড্রেসগুলো এমনিতেই সুন্দর, আর যারা এগুলো মেক করবেন পরার পরে আরো সুন্দর লাগবে। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম। এই একটা কালো কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। খুলে দেখাচ্ছি, এই দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। এগুলো কিন্তু স্টকে বেশি নাই, অল্প অল্প আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসগুলো কেউ মিস করবেন না পুরা। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই এটা সুন্দর, এগুলো মিস করার মতো কিছুই নাই আপুরা। এত সুন্দর এই ড্রেস যারা না নিতে পারবেন তারাই মিস করবেন আপুরা। দেখেন আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা। সুন্দর আরেকটা কালার দেখেন, সুন্দর অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ, তিনোটা কালারই অনেক সুন্দর। এগুলো কোনোটার চেয়ে কোনোটা কম না, এত সুন্দর কালার ডিজাইন। দেখেন আমি একটা একটা করে জলদি জলদি খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটু সবাই ধৈর্য সহকারে দেখবেন আর আমাদের সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। পারলে একটা লাইক কমেন্ট লাভ রিয়েক্ট দিয়ে যাবেন না পুরা। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা ফালানো না, এত সুন্দর কালার, সবগুলো ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। এটা দেখেন চারটা কালার আছে, তো যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুন্দর প্রথমে একটা ক্যারামেল কালার দিয়ে শুরু করি। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে কত সুন্দর। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলস, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1450 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। এটা হলো প্যান্টের পিসটা। ড্রেসগুলো হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ, এগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে ওড়নাগুলো, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ। দেখেন তো যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা। প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন একটা navy blue colour, colour miss করার মতো না পুরো, এত সুন্দর সুন্দর কালার আসছে। সবাই তিনটা চারটা করে নেবেন এই ড্রেস, এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন। চলো বডিটা, এটা প্যান্টের পিস। প্রত্যেকটা ডিজাইন কালার এত সুন্দর, এগুলো মিস করার মতো না পুরো। দেখেন ওড়নাগুলো কত বড় এবং কত চওড়া। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। দেখেন সুন্দর আরেকটা মেরুন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর আপুরা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এগুলো আশা করি সবাই তিনটা চারটা করে নেবেন, এত সুন্দর ড্রেস। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনটা কত সুন্দর। এগুলো একদম অরিজিনাল জয়পুরি প্যাটেলস, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1450 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু শেফা লেডিস ওয়্যারের থেকে এই প্রাইসটা পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত সুন্দর। এগুলো এত প্রিমিয়াম পুরো আরাম আর আরাম হবে ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার। স্টক কিন্তু খুবই লিমিটেড, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, জাম কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এত সুন্দর, ডিপ জামের মধ্যে কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর এই কালারটা, একদম ডিপ জামের মধ্যে। যারা ডিপ কালার পছন্দ করেন এইগুলো মিস করবেন না, পুরো এত সুন্দর কালার সব সময় আসে না। দেখেন কালারটা, ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া, একদম হিজাব করে পরবেন। যারা নামাজি আপুরা আছেন এই ওড়না পেলে আর এই ড্রেস পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান প্যাডেলস ড্রেস। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।